আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। এইভাবে ভর্তা রেসিপিটা বানালে চেটে পুটে ভাত কিন্তু সবগুলো প্লেটে শেষ হয়ে যায়। হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো ভিন্ন রকমের কাঁঠালের বিচির ভর্তা। এই কাঁঠালের বিচির ভর্তাটা সবাই বানাতে পারে, কিন্তু এইরকমভাবে বানালে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আগে আমি অফ ক্যামেরায় কিন্তু কাঁঠালের বিচিগুলো সিলিয়ে নিয়েছি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালো করে সিদ্ধ বসায় নিলাম। এর মধ্যে কিন্তু হালকা একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে সিদ্ধ করলে বিচিটা খেতে ভালো লাগবে। হয়ে গেল আমার বিচি সিদ্ধ করা। তারপর আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। পানিটি ঝরানো হয়ে গেলে এর মধ্যে আমি শুকনা মরিচ ভেজে নেব। আমি একটা প্যানের মধ্যে শুকনা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। আর ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারবেন, অনেকেই কম বেশি খায়। আর এই ভাজাটা হয়ে গেলে কিন্তু আমি এটা পাটার মধ্যে, শিলপাটার মধ্যে কিন্তু বেটে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আগে বেটে নিয়ে তারপর কিন্তু হাত দিয়ে চটকিয়ে ভর্তাটা বানাবো। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা চাইলেও বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু হাত দিয়েও চটকাতে পারেন। হাত দিয়ে চটকালে একটু বেশি কষ্ট হবে, এর জন্যে কিন্তু আমি শিলবাটায় বেটে নিচ্ছি। এই যে আমার কিন্তু হয়ে গেল বাটা। বাটার পরে কিন্তু এমন ঝরঝরা ভাব হয়ে যায়। এখন আমি মরিচটি ভালোভাবে কেচলে নিব আস্তে আস্তে। এটা কিন্তু হাতের সাহায্যে করব। হাতের সাহায্যে করলে কিন্তু ভর্তাটা অনেক লোভনীয় হয়। আমি কিন্তু একটু লবণ দিয়ে আগে থেকে কিন্তু সিদ্ধর মধ্যে লবণ দিয়েছি, এর জন্যই কিন্তু এখানে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। লবণ দিয়ে এখন ভালোভাবে মরিচটা ভেঙে নিতে হবে। তারপর পেঁয়াজ আর মরিচ একসাথে একটু ভালোভাবে কেচলাতে হবে। পেঁয়াজটি একটু নরম হলে এর মধ্যে একটু সরিষার তেল অ্যাড করতে হবে। সরিষার তেলটা দিয়ে আবার ভালো করে উল্টে উল্টে ভালো করে মাখাতে হবে। আর হ্যাঁ, এটা হাত দিয়ে মাখালে কিন্তু টেস্টি অনেক বেড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু তেলটা ভর্তার মধ্যে দিতে পারেন, কিন্তু মরিচ ভর্তার মধ্যে তেলটা দিলে কিন্তু আরও লোভনীয় হয়। এর জন্যে আমি এখানে দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা ঝরঝরা কাঁঠাল বিচির, সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই যে দেখেন, আমি কিন্তু এখন আগে থাকা বিচির মধ্যে দিয়ে দিলাম মরিচের ভর্তা। এখন কিন্তু এটা হাত দিয়ে চটকিয়ে নিব। একটু ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে সব উপকরণ একসাথে মিশে যায়। আর আস্তে আস্তে ধৈর্য সহকারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, আমার কিন্তু হয়ে গেল মজাদার ভর্তা। আর এই ভর্তা হলে তো প্লেটের ভাত সব শেষ হয়ে যায়। ট্রাই করে আপনারা দেখতে পারেন, এটা আসলে অনেক মজা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।